কলব কলবে হু শব্দ লাস্টে বার করে দিবেন। আল্লাহ আল্লাহ। সূরা ফাতিহা পড়েন তিনবার, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়্যাকা নাস্তাঈন, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহ দশ বার পড়েন। বিসমিল্লাহ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, কুল হুয়াল্লাহু আহাদ। দুরূদ শরীফ পড়েন এগারো বার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। المسلم والمسلمات وبارك على محمد وعلى اللهم صل على سيدنا محمد عبدك ونبيك صلى الله عليه وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل وسلم وبارك عليه. استغفار পড়েন এগারো বার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখন আমরা চোখগুলি বন্ধ করি নসিস পথে জিকির করবো যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। আমরা যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে না দেখি, আল্লাহ তাআলা আমাদেরকে দেখতেছেন, সেটা মনে মনে রাখবেন যে আল্লাহ আমাকে কান্নাকা তারাহু ফাইল্লাম তাকুন তারাহু। আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি না দেখি, আল্লাহ আমাদেরকে কি করতেছেন? দেখতেছেন, আমাদের উপস্থিত আছেন। সেই খেলে সেই ধ্যানে একটু কালামার জিকির করবেন। কারণ কাপড়ে যদি ময়লা পড়ে, এইগুলো তিলা তিলাটিকে তিলা পড়ে, তাহলে ওই দোলাই দিতে হয় অনেকক্ষণ, দুই চার ছয় ঘন্টা চব্বিশ ঘন্টা ভিজে রাখলে আর আস্তে আস্তে ওঠে। যেরকম ভাবে লোহা যদি জঙ্কার ধরে, অর্থাৎ কুড়াল হোক, আপনার দাও হোক, সেনি বডি, মানে যেটুকু আছে, কাঁচি, হ্যাঁ, চাকু যদি জঙ্কা ধরে, কামারের ধরে নিয়ে আবার ভাইরিয়া এগুলো তুলে আবার নতুন করে পরিষ্কার করে। এরকমভাবে আমরা কি করতে হবে, আমাদের এই মরচেগুলা আমাদের অন্তরের পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করার জন্য, কারণ জিকির ছাড়া, আল্লাহ কালামার জিকির ছাড়া এগুলো পরিষ্কার হবে না। আল্লাহ রাসূল বলছে, এমনভাবে তোমার জিকির করো যে মানুষ তোমাকে পাগল বলে, মানুষ যে তোমাকে মজনুন বলে, যে পাগল হালাত, এরকম তোমার জিকির করো। আর জিকির করলে ময়লা পরিষ্কার হবে। তাহলে আমরা একটু জিকির করি না, শেষ পর্যন্ত জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহ, লা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারাক ওয়া সাল্লাম। ওয়া আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহ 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 আল্লাহ।
তরিকা পদ্ধতি জিকির করেন, চার তরিকার জিকির। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লাম। এখন জিকির করবেন আল্লাহ শব্দ টান দিয়ে, ডান যেতে আল্লাহ, বাম যেতে আল্লাহ দিবেন। আল্লাহ শব্দটা প্রথম টান দিবেন, আল্লাহ শব্দটা আল্লাহ আল্লাহ। এবার আপনার সুন্দর করে টানবেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। কেউ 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 আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লাম। চার জরফের জিকির এখন আদায় করব। আল্লাহ শব্দ টান দিয়ে আল্লাহ শব্দটা বাম জানিতে, এরপরে আবার আল্লাহ শব্দ টান দিয়ে ডান জাতের, অর্থাৎ ডান দিকের দুই আঙ্গুল নিচে হচ্ছে কলব, কলবে এবার হু শব্দ লাস্টে বার করে দিবেন। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লাম। একটু পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, মৃদু সুরে লা ইল্লাল্লাহ ইল্লাল্লাহ, লা কে টান দেন, লা ইল্লাল্লাহ, লা শব্দটা এদিকে ঘুরে ডান দিকে দিকে পুরো মাথা তালে যাবে, লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ আবার কলবের মধ্যে ধাক্কা, লা কপাল দিয়ে জুড়ে কলবে দেবে, ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক ওয়া সাল্লাম। রব্বুল আলামিন, তোমার নামে জিকির করলাম গো আল্লাহ, আমাদের অন্তর জানি সাফ হয়েছে নি আল্লাহ, আমাদের কলব জানি পরিষ্কার হয়েছে নি আল্লাহ। আল্লাহ আমাদের কলবকে তুমি পরিষ্কার করে দাও আল্লাহ। আল্লাহ বললাম গোনা রাইখো না, ইস্তেগফার আল্লাহ না তবা কোন আল্লাহ না করছে গোনা আর করব না, হাসরের দিনে গুনাহগার বলে ডাক দিও না, কোন হাসরের দিনে গুনাহগার বলে ডাক দিও না আল্লাহ, মানে জীবনে আমি আর গুনাহ করব না। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে দুজক আগুন থেকে বাঁচাও। একটু চোখটি বন্ধ করে করেন, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহ আমাকে দুজকের আগুন থেকে বাঁচাও। যারা সকালে পড়বে তিনবার, বিকালে অন্তত তিনবার, অথবা সাতবার, অথবা একশো বার, এই ফেরেশতারা আল্লাহ কাছে বলে, আল্লাহ তোমার এই প্রিয়তম বান্দারা কান্নাকাটি করতেছে, জাহান্নামের জন্য কান্দে, জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য কান্দে, তারা বলে আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহ আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হে ফেরেশতারা, আল্লাহ বলেন, হে ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, যারা জাহান্নামে যে সকাল বিকাল যারা কান্দে হাজারি করে এবং এই তাসবিহ পড়ে, আমি তাদেরকে মাফ করে দিলাম। জাহান্নামে আগুন তাদের হারাম হয়ে যায়। আমরা সবাই পড়ি আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, পড়েন সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়তে অতি সহজ, আল্লাহ পাক মিজানে কিয়ামতের ময়দানে অতি ভারী করবে এই আমলটাকে, অনেক ভারী করে দিবে। যে আপনার এই সাগর মহাসাগরের মধ্যে কত সাগর, সাত সমুদ্রের মধ্যে কত ফেনাকা রাশি থাকে, যত ফেনাকা রাশি থাকবে তার চাইতে আরো বেশি সব আপনার আল্লাহ পাক আমল নামা লেখা দিবে। যদি সকাল বিকাল অন্তত একশত বার করে পড়েন, বেশি না পড়েন অত সাতবার করে পড়বেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। যারা মিজানের পাল্লা বাড়ি করতে চান কিয়ামতের মাঝে হাসরের মাঝে এই আমলটা করবেন, একশো বার, পাঁচশো বার, এক হাজার বার, দুই হাজার বার করবেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। প্রথমবার যে পড়েছিলাম যে নাসিস পাতা জিকির, এটা বেশি করবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মুসা কালিমুল্লাহ বলছিলেন যে আল্লাহ এ বারালাই আমাকে এমন একটা কালেমা শিক্ষা দাও যে কালেমা পড়লে আমার নেক আমল ভারী হয়ে যাবে। তখন আল্লাহ পাক বললেন, মুসা কালিমুল্লাহ পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। এটাতে সবাই পারে। কয় সাত, আল্লাহ তাআলা বললেন যে সাত আসমান এবং সাত জমিন এক পালা রাখা হয়, আর কালেমার যদি মানে সত্তরটা স্তর আছে কালেমার, এর উত্তম স্তর হচ্ছে কালেমা, এই যে লা ইলাহা ইল্লাল্লাহ স্তর। এবার এটা শিখর হচ্ছে আপনার এই উপরের দিকে, এটা ঢালাগুলি হচ্ছে আপনার নিচের দিকে। শিখর কত যে এটার বিস্তার লাভ করছে আল্লাহ তাআলা কেউ জানে না। এত বিশাল কালেমার থাপ মূল্য যে সাত আসমান সাত জমি এক পালা রাখা হয়, আর এই কালেমাটা যদি এক পালা রাখা হয় কালেমাটা অনেক ওজন হয়ে যায়, ভারী হয়ে যাবে। এই জন্য কালেমাটা অন্ততপক্ষে মাগরিবের পরে পাঁচশত বার, আপনার এই ফজরের পরে পাঁচশত বার করে পড়বেন। যদি পারেন সময় থাকে বেশি সময় দিবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর বেশি করে পড়বেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। যদি বেশি না পারেন এতটুকু পড়বেন, আর বেশি পুরা যদি করতে পারেন আরো সওয়াব ফায়দা। এটা পড়েন কয়েকদিন, আপনার কোনো মকসুদ থাকলে আল্লাহ পুরা করবে। একশো বার করে করেন, পাঁচশো বার করে সকালবেলা পড়বেন, বিকালে পড়বেন, হাঁটতে বইতে পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহর কাছে শক্তির কোনো অভাব নেই, বুঝছেন? আল্লাহ এটা এত পরিমাণ শক্তি আল্লাহ রেখে দিয়েছে, আপনি যেটা কামনা করেন, দুনিয়া চান দুনিয়া পাবেন, আখিরাত চান আখিরাত পাবেন। এটা আল্লাহ সব কিছু দিয়ে কল্যাণ বয়ে আনবে আপনার জন্য, একটা মুমিনের জন্য। আপনি যদি ভুল করে থাকেন, পাপ করে থাকেন, মহা পাপ করেছেন, ব্যভিচার করেছেন, অন্যায় করেছেন, জুলুম করেছেন, ইয়াবা খেয়েছেন, গাঁজা খেয়েছেন, মদ খেয়েছেন, বিভিন্ন মদ খাইতে খাইতে আপনি আর দুনিয়াদারি কোনো খেয়াল নাই, দুনিয়ার সবকিছু বাবা মার কথা শোনেন না। এখন থেকে আজকে তওবা করে এই দরবার থেকে, এই মাহফিল থেকে, এই ইসালে সাবর মাহফিল থেকে, এই তাফসিরের মাহফিল থেকে আজকে থেকে যদি আপনি শুধরাইতে পারেন আর মনে মনে আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ অনেক ভুল করে ফেলেছি, ইস্তেগফারটা বেশি বেশি পড়বেন, দেখবেন যে আল্লাহ আপনাকে পরিবর্তন।
হইব না। হজের টাকা থাকলে বাড়ি যেই দিন যাইবেন ওই দিন টাকাগুলো বাড়িতে ফ্যামিলি চলার মতো থাকলে আপনি হজ করতে হবে, ফরজ। তো জাকাত যদি আপনার ওইভাবে টাকা পয়সা হয়, অর্থ সম্পদ হয়, তাহলে আপনার জাকাত কি? হ্যাঁ, জাকাত আপনি যদি আদায় করতে হবে। মুসলিম হিসেবে জাকাত না দিলে আপনি জাহান্নামে যাবেন, সাপ বিচ্ছু হয়ে আপনাকে ছগল করবে। তো এখন যেটা বলতে চাই, যারা ইয়াবা খান সেন যত কিছু করছেন, এখন যে তওবা করেন, ইস্তেগফার করবেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তাহলে আল্লাহ আপনাকে ইনশাআল্লাহ ক্ষমা করে দিবে। আপনি পূর্বের গুনাহগুলো মাফ করে আপনি নবজাত মুসলিম হইলেন, প্রথম মুসলিম কাতারে আর সারিবদ্ধ হইলেন। আল্লাহু আকবার বলেন। একটা ইহুদি, একটা খ্রিস্টান, একটা একটা মুশরিক যদি বলেন সে আগে ছিল, এখন যদি কালমা পড়ে তার পিছনের গুনাহগুলি মাফ। মুসলমানের আল্লাহ এরকম স্থান রাখছে, আপনি যত পাপ করছেন আজকে থেকে শুধরে যান, আপনার পিছনের গুনাহ মাফ। ওমর কি মুসলমান ছিল? প্রথম ওমর রাদিয়াল্লাহু তাআলা মুসলমান ছিল না, সাইয়েদনা ওমর মুসলমান ছিল না। হ্যাঁ, এবং দেখেন সাহাবাদের জিন্দেগি দেখেন অনেকেই মুসলমান ছিল না, কিন্তু তারা এক কালেমা পড়েছে, ওরা তারা আর কোনো বিভ্রান্তিতে যায় নাই। এই জন্য তারা আল্লাহ তাআলা এই অনেক সাহাবাদেরকে কেউ সে দশজন নয়, আরো অসংখ্য সাহাবা আছে আল্লাহ জান্নাতে থেকে দুনিয়াতে তাদেরকে ঘোষণা দিয়ে দিছে। সুবহানাল্লাহ বলেন। এরকম ঘোষণা আমরাও পাবো যদি আমরা ওই রাস্তায় থাকতে পারি।